আসসালামু আলাইকুম। লাল প্রোফাইল তো বাংলাদেশি পতাকা দিয়ে আপনি যেভাবে খুশি ওইভাবে আপনার নিজের নাম দিয়ে আপনি ছেলে হলেও পারবেন, আপনি মেয়ে হলেও পারবেন, আপনি নিজের চেহারা দিয়েও এই কাজটা করতে পারবেন, এরকম ছবি আপনি তুলতে পারবেন। এটা কোনো ঝামেলাভাবে আমি আপনাদেরকে দেখাবো না, অনেকে কিন্তু মোবাইল সম্বন্ধে কম বোঝে, আমি খুব সহজে আপনাদেরকে বোঝাবো, আপনারা যেন খুব সহজে বুঝতে পারেন। আমি একটু অন্যরকম করে আপনাদেরকে শেখাবো যে খুব সহজে দ্রুতভাবে আপনার কাজটা করতে পারবেন 2-1 মিনিটের ভিতরে।
বাংলাদেশি যে জার্সিগুলো আছে জার্সি দিয়েও আপনার কাজটা করতে পারবেন। আর বর্তমানে ফেসবুকে গেলে কিন্তু আপনি দেখতে পারেন ফেসবুক লালে লাল হয়ে গেছে। তো আপনারাও এই পিকগুলো বানান।
বিয়াস, তো বেশি কথা বলে ভিডিওটা লং করতে চাই না। তো এই যে পিকগুলো আছে, এই পিকগুলা বানানোর দুইটা সিস্টেম, ঠিক আছে। এক হলো আপনি নিজের নাম দিয়ে, আর এক হলো এই যে একটা পিক দেখতাছেন, এই পিকটা কিন্তু এই পিকটার ভিতরে আপনার চেহারাই হুবহুব বসাইতে পারবেন, এগুলো একটা ফ্রেম হয়ে যাবে, ঠিক আছে। তো এই দুটোটা সিস্টেমই আমি আপনাদেরকে দেখাইতে পারি। তো দেখেন এখানে আজকে সাইফুল, আমার নামটাও কিন্তু এখানে দেওয়া আছে। এই জার্সিটা আপনি সামনেও বসাইতে পারেন, নাম পাশেও বসাইতে পারেন, সব কিছু আপনার ইচ্ছা, আপনি পারবেন। তো যাই হোক, কথা আর বলবো না এখানে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আপনাদের মোবাইলের যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে আপনারা চলে আসবেন। বিয়স, ক্রোম ব্রাউজারে আসার পরে আপনি যদি কোনো ফেসবুক থেকে কোনো পিক আপনার ভালো লাগে থাকে আর সেটা যদি আপনি ডাউনলোড করে রাখেন আর সেখানে যদি আপনার চেহারা বসাতে চান, তাহলে আপনি এই লিঙ্কটার প্রয়োজন হবে। লিখে দেবেন আপনার ক্রোম ব্রাউজারে এসে REMAKER লেখলে কিন্তু এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। নেট কিন্তু অবশ্য কালেকশন আপনাদের অন থাকতে হবে। তারপর দেখবেন এখানে একটা মাথার মতো, দুইটা মাথার মতো, এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবে নতুন একটা ইতে। দেখেন এখানে দেখলে বিয়স, তো এখানে আসার পরে আপলোড ইমেজ, তো এখানে দিয়ে দিবেন আপনি যেটাকে ডাউনলোড করে আনছেন, যে পিকটা আপনার পছন্দ হয়েছে সেই পিকটা এখানে আপনি বসাই দিবেন। এখানে এটা ক্লিক করলে আপনাদের গ্যালারিতে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে। প্রথম এই দুটো স্টেপ আপনারা পেয়ে যাবেন। আপনার নেট কানেকশন কিন্তু অবশ্যই অন থাকতে হবে। এখান থেকে আপনার যেটা পছন্দ হয়, আপনি তো ছেলে হয়ে থাকেন, আপনার ছেলের একটা পিক নেবেন, এরকম যদি আপনার বসাইতে চান, এই চেহারা আপনি লাগাইতে চান, মেয়ে হলে আপনি মেয়ের একটা চেহারা লাগাইতে চান। তো যাই হোক, আমি স্যাম্পলভাবে এরকম একটা পিক নিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। তাছাড়া এখান থেকে আপনারা ব্যাক যাবেন না, আমি আপনাদেরকে ক্লিয়ার মতো করে দেব যে এই যে জার্সিতে আপনার নাম থাকবে, বাংলাদেশের পতাকা থাকবে, এক ক্লিকে কিভাবে করতে পারবেন, এটা খুব সহজে কিভাবে পারবেন ওটাও আমি দেখাবো, ঠিক আছে। তো এখান থেকে আমি দেখাইতেছি, কারণ আপনারা বুঝতে পারবেন খুব সহজে, ভালো মতো বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি মেয়েটার পিকই নিলাম, নেওয়ার পরে এখানে উপরে ডান আছে, ডান অপশনে ক্লিক করলাম, এখানে থাকবে। তারপর এই যে দেখেন এখানে কিন্তু ক্লিক করলে কিন্তু আপনার নিজের একটা প্রোফাইল যদি দেন, নিজের একটা পিক দেন, আবার আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। এই গ্যালারি থেকে নিজের একটা পিক আমরা দিয়ে দিব, ঠিক আছে।
সো ভিউয়ার্স, তো এখান থেকে আমি যে কোনো একটা পিকচার নিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এই মেয়েটার পিকই নিলাম। তো এই পিকটার সাইজ কিন্তু আপনারা প্রোফাইল সাইজ করে নেবেন, ঠিক আছে? এই প্রোফাইল সাইজ করে নেবেন, এটা যতটুকু সাইজ আছে এই সাইজটা কিভাবে করবেন আমি মাউস বাটন টাচ দিয়ে এখানে আপনাদের এই গ্যালারিতে এসে দেখাই, ঠিক আছে? এখান থেকে আপনারা প্রোফাইলে যখন গ্যালারি থেকে পিকগুলো দেখবেন, আপনারা এই পেন্সিলে ক্লিক করবেন। পেন্সিলে ক্লিক করার পরে এখানে দেখবেন, এখানে আবার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখবেন 1 বাই 1 এখানে দিয়ে কিন্তু সাইজটা কিন্তু আপনারা করে নিতে পারবেন। এই যে ছোটো বড় করে এখান থেকে টিকমার্ক করে আপনারা সেভ করে নিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমরা চলে আসলাম। এখানে আসার পরে আপনারা এখানে এই সেভ অপশনে যদি ক্লিক করেন তাহলে দেখবেন এটা অটোমেটিক লোডিং করে আপনাকে আপনার ফেসটা বসাইয়া এটা গুগল আপনাকে দিয়ে দিবে, আপনি ডাউনলোড করে নিতে পারবেন। একটু অপেক্ষা করতে হবে সামান্য কিছু সময়। সো ভিউয়ার্স, দেখেন ওই মেয়েটার পিক কিন্তু লেগে গেছে। এভাবে কিন্তু আপনার পিকটাও কিন্তু খুব সহজে কিন্তু লেগে যাবে। আপনি ছেলে হন মেয়ে হন, এভাবে কিন্তু আপনার চেহারা দিয়েও কিন্তু আপনি কাজটা করতে পারবেন। এখানে আছে ডাউনলোড অপশন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এই পেজটা, এই সাবজেক্টটা আমি আপনাদেরকে খুব সহজে দেখালাম। আপনারা ফেসবুক থেকে, ইউটিউব থেকে, যেখান থেকে পারেন এ ধরনের পিক যদি আপনি নিয়ে আপনার গ্যালারিতে রাখেন, এখানে আপনার গ্যালারিতে যদি মনে করেন আছে, ঠিক আছে, এই যে পিকগুলো আপনি দেখতেছেন বর্তমানে, এই পিকগুলো কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে যদি আসেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে যদি আপনি চান এরকম এখানে এই চেহারাটা আপনি নিজের বসাইতে পারবেন এভাবেই, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, তো এখন আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে এই পিকগুলো কিভাবে বানানো হয়, ঠিক আছে? এই যে দেখেন এখানে আজকে সাইফুল আমার নাম দিয়ে বাংলাদেশি জার্সি দিয়ে একটি পিক বানাইছি, কিংবা এই যে একটা মেয়ের পিক, আর চোখে একটা গান ওড়না বাঁধা আছে লাল, আর মুখে চোখে রক্ত মাখানো লাল রং আছে, ঠিক আছে? তো এইটা কিভাবে বানানো হয়, এই পিকগুলো কিভাবে বানানো হয়, এই যে দেখেন।
কিংবা
আপনারা এখানে ফলো করলে এই মেয়েটা দেখবেন খুবই সুন্দর, মুখে চেহারায় একটা পতাকার আছে বাংলাদেশি, তারপর নাকে ওড়না বাঁধা আছে, ঠিক আছে? যাই আছে এরকম আপনিও বানাতে পারবেন, ঠিক আছে? যেরকম খুশি এর চেয়ে সুন্দরও আপনি পারবেন। তার জন্য প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপস আপনারা ডাউনলোড করে নেবেন। এই 4 অক্ষরে এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন BINJ লিখে সার্চ করলে কিন্তু অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন। অ্যাপসটা আপনারা যখন অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন, অ্যাপসের দেখবেন বাম কর্নারে, উপরে বাম কর্নারের একটা মাথা আইকন, ওখানে যদি আপনারা ক্লিক করেন অ্যাপসটা আপনারা ক্রিয়েট করে নিতে পারেন। অ্যাপসটা আমার ক্রিয়েট করা আছে, তাই আমি এই ভিডিওতে দেখাইলাম না। এই ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা কমেন্ট করলে আমি কিভাবে ক্রিয়েট করতে হয় আমি আপনাদেরকে দেখাবো। তো মোবাইল স্ক্রিনের ডাইন কর্নারের নিচে দেখবেন, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের অ্যাপসের ফাংশনের ভিতরে নিয়ে আসবে। এখন আমরা দেখবো ওই পিকগুলো কীভাবে বানানো।
এখানে আসার পরে দেখবেন এখানে এটা লেখা আছে, তো এখানে ইমেজ ক্রিয়েট, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেখেন দুইটা পাতার মতো দেখতে, ঠিক আছে?
এখানে আমি একটা ক্লিক করলাম। এখানে একটা ক্লিক করার পরে
ওকে ভিউয়ার্স, তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের এখানে চলে আসছে একটা ডিসক্রিপশন চলে আসবে, আপনাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। এখানে কি লিখবেন আপনারা, তো এটাই হলো অনেকের ভিডিওতে আপনারা দেখেন এখানে একটা লেখা এরকম লেখা লেখা দেয়, এটা তাদের ভিডিওতে ডিসক্রিপশন থেকে আপনাদেরকে নিতে বলে, ঠিক আছে। এটার মানে হলো এটা এরকম একটা জিনিস লেখা, এখানে যদি আমি এখন সার্চ করি তো এখানে আমি যা লিখছি এরকম ধরনের একটা পিক তৈরি হয়ে আমার সামনে আসবে, ঠিক আছে। চারটা পিক আসবে, আমি এখানে যা লিখছি এখানে আমি সার্চ করে দিই। আপনারা যারা লিখতে না পারেন তো এটা আমার এই লেখাটাও আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই লেখার মাঝে কিন্তু এসকে সাইফুল আমার নাম আছে, ওই নামটা কেটে দিয়ে আপনাদের নামটা ইউজ করতে পারেন, ঠিক আছে।
এক কথায় আমি আপনাদেরকে বোঝাই, এটা হলো একটা ডিসক্রিপশন। আপনার পিক কীরকম পিক চান আপনি, পিকের কোথায় পতাকা থাকবে না থাকবে, তো ওটা আপনি লিখে এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ক্রিয়েট অপশনে ক্লিক করবেন তীরের মাথায়, তাহলে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনি ডিসক্রিপশন আপনি যেরকম লেখছেন ওরকম লেখার পিক চলে আসবে। এখানে যা খুশি তা লিখতে পারেন, ঠিক আছে। আপনি যেরকম পিক চান ওরকমই লিখবেন, লেখলে কিন্তু চলে আসবে, ঠিক আছে। আপনি যেরকম আপনার মনের ভিতরে একটা পছন্দ আছে এরকম আমি পিক চাই, পিকের চোখে একটা পতাকা থাকবে না গালে পতাকা থাকবে না মাথায় পতাকা থাকবে, ঠিক আছে, পিছনে জার্সি থাকবে বাংলাদেশি। আপনি আসলে আপনাকে খুব সহজে আমি বুঝাতে পারছি, ঠিক আছে। আপনি এই ডিসক্রিপশনটা এরকমই লিখবেন, আপনার মনের ভিতরে যেরকম চাহিদা আছে, আপনি কীরকম পিক চান, আপনি ছেলে হন মেয়ে হন, ঠিক আছে, আপনার কোথায় পিকটার, এই যে দেখেন এখানে কিন্তু চলে আসছে, এইখানে ডিসক্রিপশনে যা লেখা আছে তো এরকম পিকই কিন্তু গুগল আমাদেরকে দিয়েছে, ঠিক আছে, এডিটিং করে দিয়ে দিছে। তো আমি যদি চাই আরও অন্যরকম চাই, ওটাও কিন্তু ডিসক্রিপশনে লিখে কিন্তু আমরা নিতে পারি। এই যে ডিসক্রিপশন আছে লেখাটা ঘুরে ফিরে যদি আমরা অন্য ধরনের, যদি এটা আমার ভালো না লাগে অন্য ধরনের লেখা লিখবেন, সেটাও চলে আসবে। ফেসবুকে ইউটিউবে যদি আরও কোনো পিক আপনাদের পছন্দ হয়ে থাকে ওরকমই আপনি লিখবেন, পিকটা দেখে দেখে আপনারা লিখবেন, গালে পতাকার মুখে পতাকার, ঠিক আছে, মুখে উন্না বান্ধা চোখে উন্না বান্ধা, ওরকমই আপনারা লিখবেন, লিখে এখানে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো বুঝতে পারছেন? তো এই পিকগুলো কিন্তু ডাউনলোড করা খুবই সহজ। পিকের উপরে একটু চাপ দেওয়া ধরবেন, চাপ দেওয়া ধরে কিন্তু চাপ দেওয়া ধরে ছেড়ে দিলে কিন্তু ডাউনলোড অপশন লেখা চলে আসবে, ঠিক আছে। তো তাছাড়া কিন্তু এই যে ক্রিয়েট অপশন কিন্তু আবারও ক্রিয়েট অপশনটা আবারও চলে আসবে। যদি চারটা পিক ভালো না লাগে ক্রিয়েট অপশন আবারও ক্লিক করবেন, চেঞ্জ হয়ে ডিসক্রিপশনের উপরেই আবার নতুন চারটা পিক আসবে, ঠিক আছে। সেটাও কিন্তু আপনারা নিতে পারেন, বুঝতে পারছেন? তো এখন কথা হচ্ছে এই যে দেখেন এই যে মেয়েগুলোর পিক, ঠিক আছে, এখানে
পিছনে একটা পতাকার, এটা আপনি লিখবেন ডিসক্রিপশনে। তারপর মাথায় একটা লাল উন্না, তারপর নাকে একটা লাল উন্না, চেহারায় একটা পতাকার সবুজ রং, এই যেইভাবে আছে এইভাবে আপনি ডিসক্রিপশনটা সাজাইবেন, তাহলে কিন্তু এইভাবেই আপনি পাবেন। তারপরও আপনার মনের ভিতরে যদি আরও কোনো চাহিদা থাকে, ঠিক আছে, এই যে দেখেন এই মেয়েটার পিক যেইভাবে আপনি এরকমভাবে যদি লেখেন এরকমভাবে কিন্তু চলে আসবে, ঠিক আছে। আমি আপনাদেরকে কি বুঝাতে চাইতেছি, আপনি কীরকম চান, আপনার মনের ভিতরে কীরকম চাহিদা আছে। দেখেন আমার নাম আছে এখানে এসকে সাইফুল, তা আমি এরকম লিখছি এরকমই আছে। আপনি যেরকম লিখতে পারবেন এই ডিসক্রিপশনে ওরকমই চলে আসবে, ঠিক আছে। এই ডিসক্রিপশনটা এরকম একটা জিনিস, আপনার ডিসক্রিপশনের লিখবেন। আপনি যদি জার্সিতে কোনো নাম দেন, ওই নামটা কোথায় থাকবে, পিছনে না সামনে, ওটা আপনি লিখবেন পিছনে আমার নাম থাকবে ইংলিশে, আর তারপর আপনার নামটা দিয়ে দেবেন, ঠিক আছে। ওই নামটা কিন্তু চলে আসবে। এই ডিসক্রিপশনটা আপনারা যদি নেন, এই আমার নামটা কেটে দিয়ে কিন্তু আপনাদের নামটা বসাই দিবেন আজকে সাইফুল।
এখানে আরও কথা আছে, ঠিক আছে। এই যে একটা ডিসক্রিপশন, আপনার বয়স মানে কত বয়সের পিক চান, 20 বছর না 18 বছর না 12 বছর না 50 বছর, ওই বয়সটাও কিন্তু আপনি লিখে দিবেন। ওই বয়স অনুযায়ী কিন্তু আপনাকে পিক দিবে। এই যে আমি এই ডিসক্রিপশনটা আমি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশনে, সেটা আপনি কপি করে বাংলায় কনভার্ট করে দেখেন এখানে কি লেখা আছে, তাহলে আপনি বুঝতে পারবেন।
এক কথায় ডিসক্রিপশনে আপনি যেই জিনিস কেউ না দেখছে, আপনি নতুন করে আপনার মনের ভিতর থেকে আপনি লিখবেন, ওটাই কিন্তু চলে আসবে। ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।